আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আপনারা সবাই কেমন আছেন?
ভালো ভালো ভালো।
আপনাদের জন্য আছে প্রধান বক্তা ছাবড়ি বক্তা। সবাই বলেন আমিন।
আমিন।
আমিন। এই সরো, গরম লাগতেছে আমার, সরো। এই সরো, গরম লাগতেছে আমার, সরো। এই ভাই সরো না কেন, সরো।
এ ছাবড়ি বক্তার আগমন। আসসালামু আলাইকুম ছাবড়ি।
কিরে তুই ভাইরাল সাপরি বক্তার হাত ধরলি তো তোর সাহস কম না রে। এ তো আমাকে চিনিস, আমি এই মাহফিলের প্রধান বক্তা, চিনিস তুই আমাক?
আরে ভাই, আমি তো আপনাকে দাওয়াত দিলাম।
আচ্ছা আচ্ছা, এখন স্টেজে বসি এখন। আচ্ছা ভাই বসেন বসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা সবাই কেমন আছেন?
ভালো।
সকালে যেহেতু ভালো আছেন তো ওয়াজ কি শুরু করবো নাকি বলেন?
করেন করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনাদের মঞ্চে ছাত্রী বক্তা জনাব মোহাম্মদ সাইদুর রহমান।
সকালে বলেন মারহাবা।
মারহাবা।
এই টিকটকারের আলো
ঘরে ঘরে জালো,
ইউটিউবারের আলো
ঘরে ঘরে জালো,
ফেসবুকালার আলো
ঘরে ঘরে জালো,
সাইদুর রহমানের আলো
ঘরে ঘরে জালো।
এই ছাপড়ি বক্তা যেখানে
আমরা আছি সেখানে।
ধন্যবাদ ধন্যবাদ সবাইকে। এই বলে আমি আলোচনা শুরু করতেছি। দয়াল দয়াল পুরতে পুরতে জীবন আমার হইরাছে বাবা। ওকে ওকে, আপনাদের মধ্যে আমি আর একটা গান বলতেছি। আরে এককাল বাতি জ্বালায়া দাও দয়াল বাবা আমার দরবারে, আরে এই মদিনা দয়াল বাবা বাবার দরবারে, এককাল বাতি জ্বালায়া দাও দয়াল বাবা আমার। আপনাদের মধ্যে আমি আর একটা গান বলতেছি। এই মসজিদ আমার হুজুরের কি মহিমা জানো, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। দয়ালের নাম পুরতে পুরতে অন্তর হইয়া পুইরাছে বাবা, রাইতে করবাহি বাদে।